দীর্ঘদিন ঊর্ধ্বগতি থাকার পর কিছুটা নাগালে এসেছে সবজির দাম। শীতকালীন সবজি বাজারে আসতে শুরু করায় মানভেদে তা চল্লিশ থেকে একশো বিশ টাকা কেজিতে মিলছে। তবে লাফিয়ে বাড়ছে পেঁয়াজের বাজার। এক সপ্তাহের ব্যবধানে ষাট শতাংশের বেশি বেড়ে এখন বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো ত্রিশ টাকা কেজি দরে। ট্রেডিং কর্পোরেশন অব Bangladesh টিসিবির তথ্যানুযায়ী রাজধানীতে গত শনিবার পেঁয়াজের কেজি প্রতি সর্বনিম্ন দাম ছিল সত্তর টাকা এবং সর্বোচ্চ আশি টাকা। কারওয়ান বাজারে গতকাল তা একশো দশ থেকে একশো ত্রিশ টাকায় বিক্রি হয়। পাইকারি বাজারে পাল্লায় অর্থাৎ পাঁচ কেজি পেঁয়াজ বিক্রি হয়েছে পাঁচশো চল্লিশ থেকে পাঁচশো ষাট টাকায়, অর্থাৎ পাইকারি বাজারেই পণ্যটি কিনতে হয়েছে একশো বারো টাকা কেজিতে। এক সপ্তাহ আগে আমদানি করা বড় আদা একশো ত্রিশ থেকে দুইশো বিশ টাকা কেজিতে বিক্রি হলেও গতকাল ছিল দুশো থেকে দুশো বিশ টাকা। দেশি রসুনের দাম অপরিবর্তিত রয়েছে, তবে আমদানি করা বড় জাতের রসুনের দাম কিছুটা বেড়েছে। আগের সপ্তাহে সর্বনিম্ন একশো ত্রিশ টাকা কেজি হলেও এখন তা একশো ষাট টাকা। তবে দেশি জাতের রসুনের কোয়া ষাট টাকা কেজিতেও বিক্রি হয়েছে। বেড়েছে মাছ মাংসের দামও। সপ্তাহের ব্যবধানে মাছের আকার ও প্রকারভেদে কেজিতে বেড়েছে দশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত। ছোট পাঙাশ গতকাল বিক্রি হয়েছে একশো আশি টাকা কেজি দরে, তবে বড় পাঙাশ দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। নদীর বড় পাঙাশ বিক্রি হয়েছে ছয়শো থেকে নয়শো টাকা পর্যন্ত। চাষের কই মাছ কিনতে হয়েছে দুইশো বিশ থেকে দুইশো পঞ্চাশ টাকায়। বড় জাতের রুই কাতলার দাম কেজিতে বেড়েছে পঞ্চাশ টাকা পর্যন্ত। গত শনিবার রাজধানীতে সর্বনিম্ন তিনশো থেকে সর্বোচ্চ চারশো পঞ্চাশ টাকায় বিক্রি হয়েছে রুই মাছ। তবে গতকাল দুইশো আশি থেকে আকারভেদে পাঁচশো টাকা পর্যন্ত বিক্রি হতে দেখা যায়। পাবদা মাছের দাম তিনশো থেকে চারশো বিশ টাকা। এছাড়া ছোট আকারের ইলিশ বিক্রি হয় আটশো টাকা কেজিতে। তিন চারটিতে কেজি এমন ইলিশের দাম ছিল এক হাজার টাকা। আর ছয়শো থেকে সাতশো গ্রাম ওজনের ইলিশ এক হাজার আটশো টাকা কেজি দরে বিক্রি হয়। বড় ইলিশ আড়াই হাজার টাকায়ও বিক্রি হয়েছে। লাল ডিম বিক্রি হচ্ছে ডজন প্রতি একশো ত্রিশ টাকা এবং সাদা ডিম একশো বিশ টাকা। সোনালী মুরগি দুইশো ষাট থেকে তিনশো, ব্রয়লার মুরগি একশো পঁচাত্তর থেকে একশো আশি, দেশি মুরগি পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো বিশ টাকা কেজি ছিল গতকাল। এছাড়া লেয়ার কিংবা কক মুরগি দুইশো চল্লিশ থেকে দুইশো আশি টাকায় বিক্রি হয়। গরু মাংস গত সপ্তাহের মতোই সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকা কেজি দরে কিনতে হয়েছে। ছাগলের মাংস কেজি প্রতি এক হাজার একশো এবং খাসির মাংস এক হাজার একশো পঞ্চাশ থেকে এক হাজার দুইশো টাকায় বিক্রি হয়েছে।